কবরের শাস্তির তীব্রতা এতটুকু আমরা বুঝতে পারলাম, কেউ মনে করবে এটাই মনে হয় জাহান্নাম। ওই লোকটাও তো সেই দিন হাসরের ময়দানে উঠবে। হাসরের ময়দানে উঠবার পর সে যখন হাসরের ময়দানের দৃশ্যটা দেখবে, কোনো কিছু শুরু হয় নাই, দৃশ্য দেখেই সে প্রচন্ড রকমের ভীত আতঙ্কিত হয়ে যাবে। মাঝে মধ্যে যখন প্রচন্ড রকমের বৈশাখী ঝড়ের আগমনের আভাস পাওয়া যায়, ভর দুপুরবেলা কেমন জানি মনে হয় গোটা দুনিয়াটা আঁধারে ঢাকা পড়ে গেছে। বলেন তো, এই ধরনের দৃশ্যগুলো যখন আমাদের সামনে আসে, অন্তরের মধ্যে একটা ভয়, একটা চিন্তা কাজ করে কি করে না? একটা ভয় কাজ করে ওই আবহাওয়া দেখে, ওই পরিবেশ দেখে। এরপরে কি হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু ওই দৃশ্যটা যখন আমার আপনার চোখে পড়ে, তখন একটা ভয়, চিন্তা, পেরেশান কাজ করে। ওই লোকগুলাও যখন হাসরের ময়দানের অবস্থা দেখবে, যার কবরের মধ্যে আযাব হইতেছিল, সে শুধুমাত্র কিয়ামতের ময়দানের ওই অবস্থা দেখে সে তার আযাবের কথা ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি বলবে? আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। হায় দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায়া দিল? বলেন তো, জাগানো যায় কাকে? ঘুমায়া থাকে যে তাকে, ঠিক না? যিনি ঘুমায় না তাকে কিন্তু সহজে জাগানো যায় না। ওরা মনে করবে আমরা কবরে ঘুমায় ছিলাম, আরামে ছিলাম, এই জন্য বলবে মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায় দিল? সেই দিন মুমিনরা অথবা ফেরেশতারা জবাবে বলবে, হাদা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। মুমিনরা অথবা ফেরেশতারা বলবে, হাদা মা ওয়া'আদার রহমান, এটা হলো দয়াময়ের সেই প্রতিশ্রুত দিবস, যেই দিবসের ওয়াদা তিনি দিয়েছিলেন। শুধু তাই না, ওয়া সাদাকাল মুরসালুন, যেই দিবসের সত্যায়ন রাসূলগণ করেছেন, এটা হলো সেই দিবস। সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল হাশর, সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল কিয়ামা, সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল জাযা, যেই দিবসের স্মরণ প্রতিনিয়ত আমাদের নামাজের মধ্যে করানো হয়।
নামাজের মধ্যে যখন আমরা ইমামের পেছনে নামাজ পড়ি, ইমামের কেরাত মুসল্লির কেরাত, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েন কি পড়েন না? পড়েন। আমি আপনি যখন একা নামাজ পড়ি, আমি আপনিও পড়ি, সূরা ফাতিহা তিলাওয়াত করি, সূরা ফাতিহার মধ্যে বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা হলেন বিচার দিবসের মালিক। এই সেই দিবসের কথা প্রতিনিয়ত আমাদেরকে স্মরণ করায় দেওয়া হয়, যেই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার প্রত্যেকটা মানুষের কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা সেই দিন দিবে। দুনিয়ায় আমরা যেই কর্ম করি, একা করি, দিনে করি, রাতে করি, আধারে করি, সব কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা ওই দিন দিবেন বিদায় ওই দিনের এক নাম হলো ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন মানুষকে তার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। অর্থাৎ কিয়ামতের দিন মানুষকে তার দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, সেই দিন যাকে আগুন থেকে বাঁচানো হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আগুন থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহ তাআলা বলেন, সে হলো সফল কাম, সেই তো মূলত সফল হয়ে যাবে। তাহলে কিয়ামতের দিন আমাদের কর্মের পূর্ণ প্রতিদান দিবেন কে? কেন দিবেন? কারণ ওই দিনের একচ্ছত্র আধিপত্য বিচারক যিনি, তিনি কে? বিচারক যদি দরকার হয়, বিচারক যদি থাকে, বিচার কার্য পরিচালনা করার জন্য আদালতের দরকার আছে না নাই? আদালতের দরকার আছে। আল্লাহ তাআলা সেই দিন বিচারালয়, আদালত কায়েম করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের আদালত কায়েম করব।
দুনিয়ার আদালতের মধ্যে ন্যায় বিচারের চাইতে অবিচার বেশি, ঠিক কিনা বলেন? এজন্য আমরা অনেক সময় এটা নিজেদের চোখেই দেখি, অনেক সময় তো এটাও দেখি 275 ক্রস ফায়ারের সাথে জড়িত ব্যক্তি, তাকে জামাই বাবুর মতো আদালতে হাজিরা দেওয়ার জন্য নেওয়া হয়। সেভেন মার্ডারের মূল হোতা সুতি পাঞ্জাবি গায়ে দিয়া একেবারে জামাই বাবুর মতো আদালতে গিয়ে হাজিরা দেয়। অথচ কিছু নিরহ নির্দোষ ওলামায়ে কেরাম, তাদেরকে যখন হাজিরা দেওয়ার জন্য নেওয়া হয়, কোন দোষে কোন কারণে তাদের আটক করা হলো এর সুনির্দিষ্ট কোনো কারণও জানা যায় না। অথচ এই মানুষগুলাকে যখন নেওয়া হয়, এমন ভাবে নেওয়া হয় কেমন যেন এই মানুষগুলো দুনিয়ার সবচাইতে খারাপ মানুষ। সেজন্য দুনিয়ার মধ্যে অবিচার করার সুযোগ আছে, করা যাচ্ছে, এ কথা মনে রাখতে হবে। আজকের দিনটা হয়তো জালেমের, কিন্তু আগামী দিনটা হলো মাজলুমের, ঠিক কিনা বলেন? আজকে হয়তো দুনিয়ার বিচারক ন্যায় বিচার করে না অথবা করার সুযোগ পায় না, কিন্তু মাজলুম যেই আদালতে অভিযোগ দায়ের করবে, আল্লাহর কসম ওই আদালতে কোনো অবিচার নাই, কোনো জুলুম নাই। আর সেই আদালতের বিচারক হবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন আদালত আমি কায়েম করব, ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি ন্যূনতম কোনো জুলুম করা হবে না, সামান্যতম অবিচার করা হবে না, বরং ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, কেউ যদি দুনিয়ায় সরিষা দানা পরিমাণ আমল করে, আল্লাহ তাআলা বলেন সেটাকে হাজির করা হবে। শুধু আমল হাজির করা হবে তা নয়, হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা হিসাব নেবেন। আর আল্লাহ তাআলা বলেন কাফা বিনা হাসিবিন, হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট। তাহলে অনন্তকাল পরকালের কিয়ামতের দিবসের যেই বিচারালয়, সেই বিচারালয়ের বিচারক হবেন কে? আরো জোরে বলি কে? দুনিয়াতেও এ নিজাম এইটা, কোন ন্যায় বিচারক যদি ন্যায় বিচার করতে চান, তাকে দুটো জিনিস সামনে রেখে ন্যায় বিচার করতে হয়। কয়টা জিনিস? কথা বুঝতেছেন তো? না ঘুম আসে? আমার যে কথা আমারই মাঝে মধ্যে বলতে বলতে ঘুম আসে, আপনাদের আসাও স্বাভাবিক। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। আপনাদের তাকবীর দেওয়াই আমার ঘুম ভাঙাইলাম আর কি, ওই অবস্থা। একটু চা থাকলে দিয়ে।
তাহলে বিচারক যদি ন্যায় বিচার করতে চায়, কয়টা জিনিস দরকার? দুটো জিনিস দরকার। এক নাম্বার দরকার সত্যবাদী সাক্ষ্য এবং তার সত্যবাদী সাক্ষী এবং তার সত্য সাক্ষ্য। কারণ দুনিয়ার বিচারালয়ে এমন হয়, যাকে সাক্ষী হিসাবে নেওয়া হয়েছে সত্যই তিনি দেখছেন, সাক্ষী হিসাবে ঠিক আছে, কিন্তু আদালতে গিয়ে যেই সাক্ষ্য দেয় সব বানোয়াট মিথ্যা কথা, হয় কি হয় না? আবার অনেক সময় তো এমন হয় যে যাকে সাক্ষী হিসাবে দাঁড় করানো হলো, যার বিপক্ষে সে সাক্ষী দিবে তাকে চিনেও না, কোনোদিন দেখেও নাই, সাক্ষীও মিথ্যা, যা সাক্ষ্য দেয় তাও মিথ্যা। তাহলে ন্যায় বিচারের জন্য এক নম্বর দরকার সত্যবাদী সাক্ষী এবং তার সত্য সাক্ষ্য। কারণ একজন সাক্ষীর সাক্ষ্যর উপরে ভিত্তি করে বিচারক বিচার করেন, রায় দেন। অনেক সময় মিথ্যা সাক্ষী এবং মিথ্যা সাক্ষ্যর কারণে অনেক নিরপরাধ মানুষ বছরের পর বছর জেল খাটে, ফাঁসির কাষ্টেও ঝুলে। অনেক সময় এমনও হয়, ঠিক কিনা বলেন? আমাদের দেশে অনেক সময় আমরা দেখছি মাঝে মধ্যে কয়েকজন বের হইছে 30 বছর জেল খেটে বের হওয়ার পরে কি হইল যে সর্বশেষ ভালো মতো তদন্ত করে জানা গেল যেই অপরাধে ওনার 30 বছর জেল হইল, এই অপরাধের সাথে ওনার কোনো সম্পর্কই নাই। একটু চিন্তা করেন এখানে কেন হইছে, খোঁজ নিয়ে দেখবেন সাক্ষী আর সাক্ষ্য এই জন্য অন্যতম একটা ফ্যাক্টর। আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করবেন, তিনিও সাক্ষীর ব্যবস্থা করে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এক নাম্বার সাক্ষী বলেন তো, আমি আপনি দুনিয়ার যেখানেই যাই না কেন, আলোতে হোক, আঁধারে হোক, রাতে হোক, দিনে হোক, মানুষের সামনে হোক, একাকী হোক, এমন পাথরের মধ্যে হোক যেই পাথরের কোনো দরজা জানালা নাই, দুনিয়ার যেখানেই হোক, আসমানে হোক আর মাটির নিচে হোক, গভীর সমুদ্রের একেবারে তলদেশে হোক, আমি আপনি যদি কোনো কাজ করি, যদি কোনো কথা বলি, বলেন তো আমার আপনার ওই কাজ ওই কথা যিনি শোনেন যিনি দেখেন তিনি কে? গোটা আলমের মধ্যে এমন একটা জায়গা নাই যেখানে গিয়ে আমি আপনি আল্লাহর নজরের বাইরে যেতে পারবো। আছে নাকি দুই এক জায়গায়? একটা জায়গাও নাই। তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সর্বহালতে দেখেন। সাক্ষী হওয়ার জন্য অন্যতম বিষয় হলো প্রত্যক্ষদর্শী হওয়া, একেবারে নিজ চোখে দেখা। তাহলে বলেন তো, আমি আপনি দুনিয়াতে যেই সময় যেখানে যেই কাজ করি না কেন, আমার আপনার সব কাজ যিনি দেখেন তিনি কে? তাহলে আমার আপনার সব কর্মের অন্যতম প্রধান সাক্ষী যিনি তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন নিজের সাক্ষীর ব্যাপারে বলেন, কাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ তাআলা স্বয়ং নিজে তো সাক্ষী, সাথে সাথে ফেরেশতারাও আমার আপনার কর্মের ব্যাপারে সাক্ষী।